মাগফিরাতের এলো রে মাস রবের উপহার। এই মাসেতে রহম নাজিল হই যে বেশুমার। মাগফিরাতের এলো রে মাস রবের উপহার। এই মাসেতে রহম নাজিল হই যে বেশুমার। বছর ঘুরে এলো ফিরে, বছর ঘুরে এলো ফিরে রমাদান আবার, রবের উপহার। মাগফিরাতের এলো রে মাস রবের উপহার। এই মাসেতে রহম নাজিল হই যে বেশুমার। সাহরি খাবো রাখবো রোজা, কি যে প্রশান্তি। ইফতারিতে সারা বেলার ভুলিব ক্লান্তি। সাহরি খাবো রাখবো রোজা, কি যে প্রশান্তি। ইফতারিতে সারা বেলার ভুলিব ক্লান্তি। তারাবিতে তিলাওয়াতে, তারাবিতে তিলাওয়াতে নেকির বাহার, রবের উপহার। মাগফিরাতের এলো রে মাস রবের উপহার। এই মাসেতে রহম নাজিল হই যে বেশুমার। সিয়ামে রোজ রতে পাবে তুমি রাইয়ান, জবানে তার জিকির জপো যিনি মহিয়ান। সিয়ামে রোজ রতে পাবে তুমি রাইয়ান, জবানে তার জিকির জপো যিনি মহিয়ান। কদর রাতে সিজদাতে, কদর রাতে সিজদাতে পাবে দয়া তার, রবের উপহার। মাগফিরাতের এলো রে মাস রবের উপহার। এই মাসেতে রহম নাজিল হই যে বেশুমার। মাগফিরাতের এলো রে মাস রবের উপহার। এই মাসেতে রহম নাজিল হই যে বেশুমার। এই মাসেতে রহম নাজিল হই যে বেশুমার।